নমস্কার বন্ধুরা, আমি Moum Das। সবাই কেমন আছো? নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে যে ব্লগটা আমি করব সেটা হচ্ছে একটা বার্থডে পার্টির ব্লগ। সো চলো ব্লগটা স্টার্ট করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এবং দেখো এটা হচ্ছে তিরুপতি বালাজি মন্দির, এটা আছে দমদম দাগা কলোনিতে। তোমরা একদম ঢুকতেই দেখতে পারবে এই মন্দিরটা। এবং দেখো এখানে আমি সাজুগুজু করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি আজকে পরেছিলাম গ্রাউন্ড ভেলভেটের। সো আমি চুলটা যে বেঁধে রেখেছি, কেন বেঁধে রেখেছি তুমি বলো তো তোমরা? কারণ কি, আমরা আমার যদি এই চুলটা এই অবস্থায় না বাঁধি, খোপা বুড়ি না হই, সো আমার কিন্তু লোকাল ট্রেনে ট্রাভেল করতে খুব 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 সমস্যা হয়ে যাবে। সো আমি চলে এসেছি ভ্যানের মধ্যে উঠে পড়েছি এবং এই ভ্যানটা এখন আপাতত আমাদের যে স্টেশন রোডটা আছে, স্টেশন রোড ধরে রয়েছে এবং মানে তিন মাথার মোড় যেটা আছে, তিন মাথার মোড়, চার মাথার মোড় বলি আমরা ওটাকে, চার মাথার মোড়ে এখানে দাঁড়িয়ে আছে। সো যতক্ষণে ভ্যানটা যেতে যেতে তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওটাকে। আর এখন আমি ট্রেনে উঠে পড়েছি, লোকাল ট্রেনে। সো দেখো আমাকে কিন্তু এখান থেকে কেকটা নিতে হবে। তো কেকটা নিয়ে আমি নেব এবং তার আগে আমি দেখো নেমে পড়েছি বিরাটি স্টেশনে, because আমাকে উঠতে দেওয়া হয়নি। এতটা বাজে অসভ্য কিছু মহিলারা থাকেন যারা কি করে, আমি ল্যাঙ্গুয়েজটা খারাপ করলাম because sorry, ওরা ভীষণই অসভ্য টাইপের হয়। ওরা না ট্রেনে না ভিড় করে ইচ্ছা করে দাঁড়িয়ে থাকে, ভিতরটা ফাঁকা থাকলেও কাউকে উঠতে দেয় না। সো আমি যে হোক করে আবার পরের ট্রেনে আধ ঘন্টা দাঁড়িয়ে পরের ট্রেনে উঠে আমি এখানে চলে এসেছি দমদম স্টেশনে পাঁচ নম্বরে, এবং এখান থেকে যাব। আমি ওয়েট করছিলাম জুহিদির জন্য এবং স্যারের জন্য। চলে এসেছি এই তৃষাদের বাড়িতে। ওই তৃষা ওখানে রয়েছে, জুহিদি এটা, স্যার এখানে, আমি এখানে। স্যার আর জুহিদি মিলে গল্প করছিল। স্যারকে কফি দিয়েছে, আমাকেও কফি দিতে এসেছিলো, আমি না করে দিয়েছি। এখানে দেখো কফি, ওরা খুব সুন্দর খাবারের আয়োজন করেছে, এখানে কফি মেশিন নিয়েছিল। আর এখানে দেখো, এখানে আমি ব্লগটা করছিলাম, এখানে ওরা কত সুন্দর করে গুছিয়ে রেখেছে। এরা সস মানে এগুলো মানে ফার্স্ট টিফিনটা দেবে ওরা। এখানে দেখো স্যার আমাকে এগিয়ে দিলেন, আমার উনি হচ্ছেন আমার নাট্যগুরু। সো এখানে ফিশ ফ্রাই খুব ভালো ছিল, ডিমের ডেবিলটাও আমি ডিমটা পেয়েছি, ডিমটা খেয়ে মজা পেয়েছি। এবং এটা হচ্ছে চিকেন পাকোড়া, জাস্ট মুখে দিলাম, কিন্তু রান্নাগুলো একটা থেকে একটা জাস্ট ওয়াও হয়েছিল। আমার ভীষণ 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 ভালো লেগেছে। ফিশ ফ্রাইটা তোমরা দেখো, এটা যে আমি কামড় দিলাম, মাছের মাছটা কিন্তু পুরো ভরে মাছটা ছিল এবং এটা যে কোটটা আছে, কোটটা কিন্তু অনেকটাই কম ছিল, মানে মাছটাই মাছের পরিমাণটা অনেক বেশি ছিল। আমার খুবই ভালো লেগেছে। এবং ডিমের ডে মাছের এই ফিলেটা দেখো অনেকটা কিন্তু বেশি ছিল, খুব ভালো ছিল। এবং এবার চলে এসেছি দেখো আমরা আড্ডা মারতে মারতে একটা ভিডিও করে নিলাম। তো ওখানে সবাই বসে বসে খাওয়া দাওয়া করছিলো। এবার ডিমের ডেবিলটা খাওয়ার পালা। ডিমের ডেবিলটা হাফ কামড় নিলাম, বেশিটা ভিডিও করা সম্ভব না, ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে সেই কারণে।
সো এইবার তো মানে এই রাজদীপ চলে এসেছে। রাজদীপ কিন্তু ইচ্ছা করে আমাকে খাইয়ে দিয়েছে ফিশ ফ্রাইটা, আর স্যারের সাথে আড্ডা মারছিলাম। এবার আমরা ডিনার করতে বসে পড়েছি, because আমাদের বাড়ি ফেরার একটা তাড়া রয়েছে। সবাই যেহেতু ওরা সাউথে যাবে, আমি তো বাড়িতে আসতেই হবে আমাকেও। তো এই দেখো স্যালাড দিয়ে দিয়েছে, তো আমাকে দিচ্ছে না, আমি শুধু ওয়েট করছি। জুইদিকে দিয়েছে, স্যারকে দিয়েছে, তো এই মা আমাকে দিয়েছে। আমি বললাম একটা লেবু দাও, লেবু আরেকটা দিয়েছে। আমি বললাম পেঁয়াজগুলো ওঠাও, আমি পেঁয়াজ খাবো না। স্যার আবার আমার পাতে পেঁয়াজ দিল। আমি আবার বললাম যে আমার পেঁয়াজগুলো সব উঠিয়ে ফেলো, দুটো পেঁয়াজ রেখে সব উঠিয়ে ফেলো। তো দুটো পেঁয়াজ রেখে সব উঠিয়ে ফেলেছে। ব্যাস আমি এখানে দেখো বিরিয়ানি দিয়েছে, মাটন বিরিয়ানি। আমার এখনও দেখে লোভ লাগছে, আমার খেতে ইচ্ছা করছে প্রথম থেকে। যাই হোক <laughs> কিছু করার নেই, ভিডিও এডিট করছি আর খেতে ইচ্ছা করছে। সো স্যার বললো আর নিতে দিতে হবে না। আমি আলু বিরিয়ানিতে পছন্দ করি না, তাই জন্য আমি কিন্তু খাই না। আবার ডিম চলে এসেছে, এবং ততক্ষণে কিন্তু কাকিমাও এসে গেছেন আমাদের সাথে গল্প করার জন্য। মাটন সরি চিকেন চাপ এসে গেছে, আমি চিকেন চাপটা নিয়ে নিলাম। আমি বললাম জুহিদিকেও দিয়ে দেওয়ার জন্য চিকেন চাপটা। জুহিদি কিন্তু আমার মায়ের ক্যারেক্টারে তখন অভিনয় করেছে। এই যে আমি খেতে বসে গেছি, মুখে দিয়ে চালান করার পাড়া বিরিয়ানিটা। দেখো দুটো দাঁত বানিয়ে ফেলেছি গজাননের মতো। তো এ স্যারও খাচ্ছে এবং জুহিদিও হাই করে দিল একবার। তো এবার যাই হোক আমরা খেয়ে দিয়ে মানে দেখবো কেমন হয়েছে এবং তোমাদেরকে রিভিউটা দেবো। শশা তো খেয়ে নিলাম, শশাটা তো ভালো খেতে লাগেই, কিছু করার নেই। আর মাটনের পিসটা কে কামড় দিয়ে দিলাম। মাটনটা ভালো আছে এবং মাটনটা ভালো মানে কি সিদ্ধটা ভালো হয়েছে এবং বিরিয়ানিটা জুসি হালকা ছিল। আর চিকেন চাপটা চিকেন চাপটা আমার খুব একটা ভালো লাগে না, কারণ অনেকটা বেশি বড় মটন চিকেন হয় তো সেই কারণে। তো যাই হোক আমার এখানে পাতে চলে এসেছে চাটনি, পাতে এসে গেল হচ্ছে আমি দেখো যেগুলো খাইনি রেখে দিয়েছি। এবং পাতে চলে এসেছিলো পাঁপড়, আমি কিন্তু পাঁপড়টা নিইনি, বিয়েবাড়িতে আমার পাঁপড় খেতে একদম ভালো লাগে না। গোলাপ জামুন এসেছে, আমি গোলাপ জামুন দুখানা খেয়েছি। ও সাথে কিন্তু ছিল সাত হাজমোলা। তো এইগুলোকে আমার ফিনিশ করবো এবং আমার পাতটা দেখো সুন্দর করে ফিনিশ করেছি এবং চিকেনটা আমি নষ্ট করে ফেলেছি। সো যাই হোক আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে তিশার মা, এই যে উমাদি চলে এসছে, উমাদি অনেকক্ষণ পরে এসেছে। উমাদি হচ্ছে আমাদের সবার অন্নপূর্ণা বলি আমরা, মা অন্নপূর্ণা হচ্ছে উমাদি, কারণ উমাদি ছাড়া অসম্পূর্ণ সবাই। এই তিশাদের বাড়ির থেকে বেরিয়ে এলাম। সো গাইস তোমরা ব্লগটা দেখো, ভালো।